আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের পরিসংখ্যানের সর্বশেষ মানে দশম ক্লাস। এই ক্লাসটি করলে আমাদের পরিসংখ্যান ইতিমধ্যে শেষ হয়ে যাবে। আমি আশা করবো তোমরা সবাই বিগত 9টি ক্লাস করে ফেলেছো। আমাদের মানে গত ক্লাসে আমাদের ক্লাস করেছিল আয়তলেখ নিয়ে, যেটা খুবই ইম্পর্টেন্ট। এখন আমরা ক্লাস করব অজীব রেখা এবং বহুভুজ নিয়ে। আমরা আগেই তোমাদের সাথে আলোচনা করা হয়েছে যে অজীব রেখা এবং বহুভুজ নিয়ে আমরা আগে জেনেছি যে আমাদের শুধুমাত্র আয়তলেখ করতে হলে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লাগে এবং অজীব রেখা করতে গেলে ক্রমচ্যুত গণসংখ্যা লাগে এবং বহুভুজ করতে গেলে আমাদের মধ্যবিন্দু লাগে। তো আমরা আগে অজীব রেখা যদি আমাদের আসে, যেমন এখান থেকে আমাদের বলা হয়েছে যে অজীব রেখা নির্ণয় করো। আমরা যদি দেখি এখানে বলা হয়েছে একটা ছক দিয়ে, এই ছক থেকে আমাদের অজীব রেখা বের করতে বলেছে। যদি আমাদের ছক দেওয়া থাকে তাহলে তো আমরা ছক থেকে সরাসরি বের করবো, আর ছক না দেওয়া থাকলে তাহলে আমরা ট্যালির মাধ্যমে সেটা বের করার ট্রাই করব। আগে আমরা বের করে ফেলি ক্রমজ গণসংখ্যা, যেটা আমার মনে হয় যে যারা এখন পর্যন্ত এসেছো তাদের ক্রমজ গণসংখ্যায় কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। শ্রেণী ব্যাপ্তি, তারপরে গণসংখ্যা, সর্বশেষ ক্রমযোজিত গণসংখ্যা 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে সোজা 100। কত আছে? 6 8 3 7 2 4। 6 থাকলে 6, 6 আর 8 14, 14 আর 3 17, 17 আর 7 24, 26, 23। আমাদের এ পর্যন্ত আমাদের করা হয়ে গেল যে ক্রমজ গণসংখ্যা আমরা নির্ণয় করে ফেললাম। এখন আমাদের গ্রাফে যাইতে হবে, তাহলে আমরা গ্রাফে যাওয়ার ট্রাই করি। আমরা এই গ্রাফটি সুন্দরভাবে বোঝার ট্রাই করব, কারণ গ্রাফটা আমাদের বোঝা খুব ইম্পর্টেন্ট এবং এই গ্রাফ থেকে সরাসরি 4 মার্ক সরাসরি কমন আসবে। এই গ্রাফে সম্পূর্ণ আমরা পেন্সিল ইউজ করবো, এখানে কোনো প্রকার কোনো কলম ইউজ করা যাবে না। তাহলে আমাদের কাজ কি, এখানে আছে 41 থেকে 50। আমাদের 41 থেকে যদি 50 নেই তাহলে আমরা 2 ঘর করে গোনার ট্রাই করি, যেহেতু আমরা দেখছি 10 ঘর।
41-এর পরে কত আছে 43, 45, 47, 49, 51, এখানে আছে 50, তার মানে মিলতেছে না। তাহলে আমাদের কাজ কি, 41-এর আগে কত আছে 40, 41-এর আগে যদি 40 হয়, 40 থেকে আমরা মেলানো ট্রাই করি 40, 42, 44, 46, 48, 50, আমাদের মিলে গেছে কিন্তু 50, এই যে দেখো 50 মিলে গেছে। তার জন্য আমরা 40 থেকে নেওয়ার ট্রাই করবো। তাহলে এখানে কত হবে 60, 10 করে নিলে এভাবে বাড়তে থাকবে, তোর 80, 50, 52, 54, 56, 58, 60, এই যে এভাবে যদি মিলাই আমরা দেখবো সব মিলে গেছে, ঠিক আছে। তাহলে আমাদের এই পাশে হয়ে গেল। আমরা কি করবো, এখানে একটা ভাঙ্গা চিহ্ন দেবো, এটার নাম হলো ভাঙ্গা চিহ্ন। ভাঙ্গা চিহ্ন দেওয়ার পরে এখানে আমরা কি করলাম, এটা চেন ব্যাপ্তি নিলাম। তাহলে তো আমরা বুঝতে পারলাম চেন ব্যাপ্তিটা কী করতে হবে। এখন আমরা যাবো ক্রমযোজিত কোনো সংখ্যাতে। ক্রমযোজিত কোনো সংখ্যা কত আছে, এখানে আসলে সর্বশেষ শত আছে 30, তার মানে আমরা যদি এখানে 5 ঘর করে গোনার ট্রাই করি, এখানে ভাঙ্গা চিহ্ন তোমাদের না দিলেই হবে, আমরা ভাঙ্গা চিহ্ন না দিলেও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। একটা জিনিস আমরা একটু লক্ষ্য করি, 6, 14, 17, 24, 26, 30, হ্যাঁ ঠিক আছে। ভাঙা সংখ্যা ভাঙা চিহ্নটা দিতে হবে না, এটা আমার ভুল হয়ে গেছে। তোমাদের কলম পেন্সিল দিয়ে তোমরা একটা পরিষ্কার করে নিও, মানে মুছে নিও। 6, তাহলে আমরা যদি দেখি এখানে 5 ধরলাম, 5 ঘর মানে এক করে ধরলাম 5 ঘর, এখানে 10, 25, 15, 20, 25, 30, আমাদের 30 তাহলে ঠিকঠাক আছে। কিন্তু আমরা যদি দেখি যেখানে 30-এর বেশি হয়ে যায়, যেমন 60, 70, 80, তাহলে আমরা কী করবো, 10 ঘর করে নেওয়ার ট্রাই করবো। এটুকু নিলাম 10, তারপরটা হলো 20, 30, 40 এভাবে নিব। আর 5 ঘর গেলে 5, 10, 15, 20 এভাবে নিব। তাহলে আমরা কী করবো, এখানে কত নিব, এখানে নিলাম হলো 5, 10, 15, 20, 25, 30। এখানে কারো কোনো সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে না, তোমরা সবাই ভালোভাবে বুঝতেছো। তাহলে 41 থেকে 50, আমরা যদি এটা 40 ধরি, তাহলে 40 থেকে 50 পর্যন্ত কত আছে ক্রমযোজন সংখ্যা 6, আমরা জানি এই পর্যন্ত হলো 5, 5-এর এক ঘর উপরে গেলে কত হয় 6, একদম ক্লিয়ার কাট, কোনো ঝামেলা নাই। তারপরে কত আছে 14, 14 আমরা তো জানি এটা 10, তাহলে 11, 12, 13, 14। তারপরে কত আছে 17, এখানে যদি দেখি 16, 17, এই যে দেখো 16, 17 হয়ে গেছে। 17 পরে কত আছে 24, এই পর্যন্ত আমরা জানি 20, এই পর্যন্ত আছে হলো 24, তারপরে কত আছে 26, মানে এটা হলো 25, তারপরে কত হয় 26, তারপর এবং লাস্ট সর্বশেষ কত আছে 30। এই যে দেখো 90 থেকে 100, আমরা জানি কি এটা কি এক ঘর কমায় নিতে হবে, তাহলে 91 থেকে কত হয় 100 পর্যন্ত, 91 থেকে 100 পর্যন্ত কত আছে এই যে দেখো 30, মানে একদম আমরা এখন কি করবো, এবার দাগ দিব।
এটা পেন্সিল দিয়ে দেবো না, ও সরি কলম মানে স্কেল দিয়ে দেবো না, পেন্সিল দিতে হবে, আমি তো বলে দিচ্ছি বারবার। এটার নাম কি হলো? ক্রমযোজিত গণসংখ্যা। আর একটা চিত্র হলো অজীব রেখা। এটা দিলাম এক্স, এটা দিলাম এক্স ডট, এটা দিলাম ওয়াই, এটা হলো ওয়াই ডট। এটা তুমি তোমার ইচ্ছা মতো ধরতে পারো, ঠিক আছে? তাহলে আমাদের কাজটা কি হবে, এখানে যেহেতু জায়গা আছে আমরা এখানে কি করবো, এখানে স্টারটা মেরে দেবো। আর বাকিগুলো কি কি লিখতে হবে একটু দেখাই যদি। শ্রেণীব্যাপ্তি এক গড় সমান সরি দুই মান হবে। দুই মান কেন হবে? এই যে 42, 44, 46, 48, 50। আর এবার হলো আমাদের এক গড় করে মান আছে, তাহলে এগুলোর নাম কি দিচ্ছি? ক্রমজ গণসংখ্যা, যেটা দেওয়া আছে সেটা আমরা লিখবো। তাহলে আমাদের কি কাজ হবে, অজীব রেখা চাইলে আমাদের করতে হবে ক্রমজ গণসংখ্যা, তারপরে সেই অনুযায়ী আমাদের এগুলা মানে আঁকাতে হবে গ্রাফ চিহ্নে। এখন তাহলে আমরা যদি এখানে এটা আটকাই দেই তাহলে পরের বিষয়তে আমাদের কিছু লিখতে হবে। কি কি লিখতে হবে? আমরা আয়ত লেখতে যা যা লিখছিলাম, মানে যেভাবে আমরা বুঝছিলাম যা যা লিখছিলাম ঠিক সেম জিনিসটা এখানে লিখতে হবে, ঠিক সেমভাবে। কিন্তু চেষ্টা হবে কি, ওইখানে যদি আমাদের এক গড় সমান এক মান হয় তাহলে এক মান লিখবো, দুই গড় সমান এক গড় সমান দুই মান হলে তাহলে দুই মান লিখবো। এখানে যদি এক গড় সমান এক মান হয় তাহলে এক মান লিখবো, এক গড় সমান দুই মান হলে দুই মান লিখবো। শুধুমাত্র এটা আমাদের কাজ, ঠিক আছে? আর বাকিগুলো যা আছে একদম সেম, কারো কোনো সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে না। তাহলে আমাদের বহুভুজটা কিন্তু আমরা অনেক সরি অজীব রেখাটা কিন্তু অনেক সুন্দরভাবে বুঝতে পারলাম। এখন আসি আমরা অজীব রেখাতে। ওইটুকু আমি লিখে দিলাম না, কারণ আমরা তো মানে গত ক্লাসে তোমাদের শিখাইছি আয়তলেখাতে এখানে কী কী লিখতে হয়, ঠিক সেম জিনিসটা তোমরা এখানে লিখে দিলে কোনো সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে না, ইনশাল্লাহ। এখন আমরা আসলাম সর্বশেষ বহুভুজটি। এই বহুভুজের মাধ্যমে আমাদের ক্লাসটা শেষ হয়ে যাবে। বহুভুজ অঙ্কন করে বলছে আমাদের। বহুভুজ অঙ্কন মানে কি, বহুভুজ করতে গেলে আমাদের কী কী বের করতে হবে, মধ্যমান বা মধ্যবিন্দু। তাহলে আমরা আগে দেখি মধ্যবিন্দু বের করার ট্রাই করি। শ্রেণী ব্যাপ্তি মধ্য মান আর সর্বশেষ কত আছে, গণ সংখ্যা। শ্রেণী ব্যাপ্তি কত আছে, 31 থেকে 35 পর্যন্ত, 36 থেকে 40 পর্যন্ত।
46 থেকে 50, 51 থেকে 55, 55 থেকে 60। আমাদের মধ্যমান বের করার যদি আমরা একবার নিয়মটা দেখি যে মধ্যমান কীভাবে বের করতে হয়, আমরা কী করবো, প্রথমে ক্যালকুলেটরটা হাতে নেব। এখানে আসি আমাদের কত করতে হবে, 31 থেকে 35, তাহলে কী করবো 31 যোগ হলো 35, আর ঠিক সেম কত নিচে কত হবে 2, কত হয়েছে 33। তারপর এটা যদি আমরা সেমভাবে দেখি যে কত হয় উপরে 36, কত হয় 38। ঠিক সেমভাবে আমরা যোগ বিয়োগগুলো করার ট্রাই করব। আমাদের কাজ কি, প্রথমে দুটো যোগ করবো, দুটো যোগ করার পর দুই দিয়ে ভাগ দেবো। 31 আর 35-এ কত হয় 66, 66-তে দুই দিয়ে ভাগ দেয় 33। তাও আমরা সাবধানতার জন্য ক্যালকুলেটর ব্যবহার করার চেষ্টা করবো, কারণ একটু ভুল হয়ে গেলে আমাদের সমস্যা। এখানে যদি আমরা দেখি 5 ঘর করে শ্রেণী ব্যাপ্তি আছে, শ্রেণী ব্যবধান, তাহলে আমাদের 5 ঘর দেখো বাড়ছে, তাহলে তারপরটা কত হবে 43, তারপর এটা 48, তারপর এটা 53, তারপর এটা 58। গণসংখ্যা কত 8 3 7 4 12 6, এন সমান তাহলে কত হলো 30। এই পর্যন্ত সবাই সুন্দরভাবে দেখছো আমি আশা করব, কোনো ঝামেলা কারো হয় নাই, এতটুকু বুঝতে পারছি। এখন আমাদের কাজটা কি, আমরা গ্রাফ হাতে নেব, আমরা গ্রাফটা সুন্দরভাবে বোঝার ট্রাই করি যে গ্রাফে আমাদের কী কী বলতেছে। 31 থেকে 35 আমরা সবসময় কী করতাম, আমরা আয়তলেখ যখন করছিলাম তখন কি নিয়েছিলাম অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, তারপরে অজীব রেখাতে কি নিলাম শ্রেণী ব্যাপ্তি, কিন্তু এখানে আমরা বহুভুজে কি নিব, বহুভুজে নিব আমরা মধ্যমান। মধ্যমানটা কত আছে 33, আগে এক করে গুনি, 33, 34, 35, 36, 37, 38, এই যে দেখো মিলে গেছে 38। তার মানে 5 করে মানে এক ঘর সমান এক মান নিলে আমাদের হচ্ছে। আর যদি মানে 38 না মিলতো তাহলে আমরা 2 করে নেওয়ার ট্রাই করতাম, ঠিক আছে। 38-এর পরে কত আছে এখানে 43, 48, 53, 58, ঠিক আছে। এইখানে আমাদের ভাঙ্গা ঘর দিতে হবে। আর এখানে গণসংখ্যা আমরা কত নেব, এখানে যেহেতু সর্বোচ্চ সংখ্যা আসলে 12, তার মানে 12-15-এর মধ্যে থাকলে আমাদের জন্য এনাফ। তাহলে আমরা যদি ধরি 1 2 3 4 5, এই পর্যন্ত 5 আসে, 5, তারপরে হলো 10 15, যেহেতু এখানে সর্বোচ্চ 12 আছে 15 পর্যন্ত আনলেই এনাফ। প্রথম রাতে কত আছে 8, আমরা যদি দেখি এ পর্যন্ত কত আছে 5, 6 7 8, এই পর্যন্ত আছে হলো 8, তারপরে কত আছে 3, 1 2 3, তারপরে কত পাইলাম 7, এই পর্যন্ত হয় হলো 7, তারপরে কত আছে 4, তারপরে কত আছে এ পর্যন্ত 10 11 12, 12 পরে কত আছে 6। এখন আমাদের কাজটা কি, আগেরটা কিন্তু দেখলাম যে আমরা ঠিক মানে ক্রম যদি কোনো সংখ্যা যেত শুধু বাড়তাছে, কিন্তু এটা কি হলো, এটা বাড়তাছে কমতাছে বাড়তাছে কমতাছে। এটাকে আমরা সংক্ষেপে ঢেউটিন হিসেবে মনে রাখবো। ঢেউটিন, ঢেউটিন যেমন মানে উঁচু নিচু উঁচু নিচু থাকে, ঠিক সেমভাবে বহুভুজটা উঁচু নিচু থাকবে। এখান থেকে আমরা ঠিক সেমভাবে উপরে যাব, তারপর আবার নিচে, আবার উপরে, আবার নিচে। স্কেল না দিয়ে আমরা হাত দিয়ে দেওয়ার ট্রাই করবো, আর তোমার হাতে যদি বেশি সমস্যা হয় তাহলে তুমি পেন্সিল দিয়ে দেওয়ার ট্রাই করো, ঠিক আছে? পেন্সিল জানো, পেন্সিল আর স্কেল আমার বারবার গেলে কনফিউশন হয়ে যাচ্ছে, মানে কোনো সময় স্কেল পেন্সিল আমি সব বলতেছি। মূলত ভালোভাবে আমি বলে দিয়েছি, তোমরা এই চিত্রটা আঁকা ভালো কলম পেন্সিল দিয়ে, ঠিক আছে? এই দাগগুলো যদি তোমরা দেওয়ার চেষ্টা করবো ভালো হাত দিয়ে, যদি হাত দিয়ে তোমার ঠিকঠাক না আসে তাহলে তোমরা স্কেল দিয়ে দেওয়ার চেষ্টা করবা, মানে উল্টাপাল্টা না হয়, ঠিক আছে? ওয়াই ওয়াই ডট, এগুলোর নাম কি? এগুলোর নাম হলো মধ্যমান। মধ্যমান এক ঘর সমান এক মান, আর এগুলা কত? গণসংখ্যা। শেষ। তাহলে আমাদের কি করতে হবে, এখানে স্টার মেরে দিতে হবে, ঠিক আছে? আর বাকি যে লেখাগুলো ছিল আমরা আয়তলেখাতে যে লেখাটা লিখছি ওটা কিন্তু অজীব রেখাতে লেখা যাবে, এবং সেই লেখাটা ঠিক সেমভাবে বহুভুজে লেখা যাবে, ঠিক আছে? এখন আমাদের এখানে একটা ঝামেলা হতে পারে তোমাদের, যে এক ঘর সমান এক মান আমি বুঝি না, না বুঝলে তোমরা কী করবে, এখান থেকে গোনা শুরু করবা 33, 34, 35, 36, 37, 38। দেখো 38 যদি মিলে তার মানে এক ঘর সমান একই মান হচ্ছে, কিন্তু যদি না মিলে এখানে ধরলাম আছে 43, তাহলে দুই ঘর করে গোনার চেষ্টা করবো। তাহলে 33-এর পরে কত আছে, এখানে ধরলাম 43 আছে, 33, 35, 37, 39, 41, 43, বুঝতে পারছো? তাহলে এক ঘর সমান দুই মান। অনেক সুন্দরভাবে তোমরা বুঝতে পারছো আশা করি। তোমাদের আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা এই তিনটা করলে ইনশাআল্লাহ 8 নাম্বার এখান থেকে সরাসরি কমন থাকবে। এরপরও তোমরা সুন্দরভাবে সবগুলো বোঝার ট্রাই করো, তারপর কোনো সমস্যা হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো তোমাদের কাছে আছে, তোমরা জানিয়ে দেবা, ঠিক আছে? যে কোনো প্রকার সহযোগিতা তোমরা আমাকে অবশ্যই সবসময় জানাবো আমি আশা করবো। এবং আমাদের পেইড ব্যাচে কিন্তু বর্তমানে এখনও ভর্তি চলমান, তোমরা চাইলে ক্লাসগুলো করতে পারো। এবং পরবর্তীতে আমি তোমাদের জন্য কোন অধ্যায়ের ফ্রি ক্লাসগুলো আনবো, তোমরা সবাই জানালে আমার খুব উপকার হয়। অনেকেই ত্রিকোণমিতির কথা বলেছো, আরও কারো কোনো অধ্যায়ের কথা থাকলে তোমরা জানাতে পারো। সবাইকে ধন্যবাদ।